সেভেন সিস্টার্স তো ইন্ডিভিজুয়ালি আমার সঙ্গে কোনো বাণিজ্য করতে পারে না, কোনো চলাচলও করতে পারে না। উনি তো রাজনীতিবিদ হলে এই কথাটা বলতেন না, কারণ এটা তো ভারতের আভ্যন্তরীণ ব্যাপার। সেভেন সিস্টার্স তো ভারতের অংশ, ওরা তো আমার সঙ্গে আসতেও পারবে না, আমার হাপেও আসতে পারবে না, হাপ থেকে যেতেও পারবে না, ওদের আসা বা যাওয়ার কোনো সুযোগও নাই। ওদেরকে ডাকা মানে হলো আপনি অন্যের বাড়ির কাউকে ডাকতেছেন, সেটা কি ভদ্রোচিত? সেটা কি শালীনতার মধ্যে পড়ে? আপনি ভারতকে বলতে পারতেন যে আমরা ভারতকে এই সুযোগটা দিব যে এখানে হাব তৈরি হলে এই হাবের সুযোগটা আমাদের নিকটতম প্রতিবেশী ভারত নিতে পারবে। সে কোন দিক দিয়ে নিবে, কাদের জন্য নিবে, সেটা ও বুঝতো। কিন্তু আমি যখন বলে ফেললাম সেভেন সিস্টার, তখন এটা অন্যের ঘরের দিকে আমার অঙ্গুলি তুলে ধরা হলো এবং অন্যের বাড়ির ভিতরে আমি ঢুকে গেলাম, অন্যের ব্যক্তিগত ব্যাপারে আমি হস্তক্ষেপ করার চেষ্টা করলাম। এটা কতটুকু সমুচিত হয়েছে এটা আমি জানি না। উনি আমাদের অনেক শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত লোক, উনি আমাদের অনেকের মানে আজকে বাংলাদেশের ত্রাণকর্তা, উনি আছেন বলে এখন বাংলাদেশ শান্তিতে ঠিকই আছি আমরা, না হলে হয়তো বাংলাদেশ নিয়ে আজকে আমাদের অনেক হানাহানি, কাটাকাটি, মারামারি হতো। তবে আমি একটা জিনিস জানি, সেটা হলো যে আমি দেখে আসতেছি গত কয়েক বছর ধরে, আজকে প্রায় 15-20 বছর ধরে, বিশ্ব ব্যাংক ইম্ফল থেকে নিয়ে একদম দক্ষিণ দিক পর্যন্ত এবং মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুরি পাড়ার থেকে নিয়ে ডাউনওয়ার্ডস টুয়ার্ডস সাউথ অনেকগুলো রাস্তা বানাচ্ছে, অনেকগুলো রোড তৈরি করতেছে। আপনি যদি ওই এলাকার ম্যাপ দেখেন বা ভৌগোলিক অবস্থানগুলো দেখেন, সেগুলো হলো ঢালু রাষ্ট্র। এগুলো কিন্তু শুধু পাহাড় না, ঢালু পাহাড়। অর্থাৎ উত্তর থেকে হিমালয় থেকে এই পাহাড়গুলো নেমে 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 একদম এসে মায়ানমারে এসে সমুদ্র লেভেলে চলে গেছে। অর্থাৎ সেই হিমালয়ের শৃঙ্গ থেকে শুরু করেছে। আপনি যদি হিমালয়ের পূর্বাংশ দেখেন, উত্তর পূর্বাংশ যদি হিমালয়ের দেখেন, হিমালয় থেকে নেমে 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 এসে আস্তে আস্তে ঢালু পাহাড়। এগুলা কিন্তু ওই উঁচা নিচা পাহাড় না, ঢালু পাহাড়, মানে একটা পর একটা, একটা পর একটা, একটা পর একটা, মাঝখানে একটা উঁচা একটা নিচা, এরকম কোনো পাহাড় না। ঢালু পাহাড়গুলো নামতে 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 এসে নামছে। মিজোরাম এমন একটা স্টেট যেটা আমাদের ত্রিপুরাকে কাভার করে, আমাদের বরকল, আমাদের এই বান্দরবান কাভার করে, আলীকদম কাভার করে, কক্সবাজার থেকে 30-35 কিলোমিটার উপরে পর্যন্ত মিজোরামের মাথাটা এসে লেগেছে। আমাদের আফসারি সাহেবের পিছনে একটা সুন্দর ম্যাপ আছে, সেই ম্যাপটা দেখতে পারবেন যে কোথায় আইসা মিজোরামটা নামছে। অর্থাৎ মিজোরাম থেকে ঢিল মারলে কক্সবাজারে পড়বে, এরকম একটা দূরত্ব। এবং বিশ্ব ব্যাংক সেটা চাচ্ছে এরকম একটা রাস্তা হোক, আমেরিকানরাও চাচ্ছে। তাই আমেরিকানরা কক্সবাজার এই বেল্টে তারা খুব তৎপর, তারাও চাচ্ছে যেহেতু মিজোরাম থেকে, নাগাল্যান্ড থেকে, এই বা ওর পাশে যেটা আছে মণিপুর, এখান থেকে কোনো কিছু উঠানো সম্ভব না। রাস্তাগুলো এরকম ঢালু, এরকম খাড়া হয়ে নামছে যে দক্ষিণ থেকে কোনো কিছু উঠাইয়া উপরে যেতে পারবেন না। ওখানে যা কিছু হয় নিচে নামায় নিয়ে আসতে হবে, আর না হলে নদী পথে আনতে হবে। নদী পথে আনতে পারবেন না, কারণ এত বেশি স্রোত নদীগুলোতে, খাড়া নদী, সেই স্রোতগুলো যেভাবে নেমে আসছে। ইরাবতী নদী দেখেন এত স্রোত যেখানে উল্টা দিকে যাওয়া যায় না। আপনি যে মান্দালয়ে যে ভূমিকম্পটা হলো এর আশেপাশে দেখেন, ওখানেও দেখবেন, যদিও এটা একটা সমতল ভূমি মান্দালাও, কিন্তু মান্দালয়ের চারপাশে আমাদের খাগড়াছড়ির মতো পাহাড় দিয়ে ঘেরাও করা, চতুর্দিকে উঁচু উঁচু পাহাড়, এবং পাহাড়গুলা ওয়ান স্লোপ, একদিকে নামছে, উল্টা পাল্টা একটা উঠলেন পর আবার নামলেন তা না। তো ফলে যেমন আমাদের মেঘালয় পাহাড়টা আমরা ডিঙ্গাতে পারবো না, কারণ এত খারাপ পাহাড়, কিন্তু ওখান থেকে সবকিছু নিয়ে নামা যাবে। একটা ডিল, একটা পাথরের টুকরা ফেলে দিলে আমাদের নদীতে চলে আসে। যার ফলে দেখেন আমাদের কয়লা, তারপরে পাথর, চুনা পাথর, এগুলা মাইনিং করে মেঘালয়তে আনতে হয় না, বৃষ্টির পরে আপনা আপনি চলে আসে। বৃষ্টি হলে, বড় বড় বৃষ্টি হলে ওই পাহাড় ধসে যায়, পাহাড় ধসলে পরে আপনা আপনিতে কয়লা বলেন, এই চুনা পাথর বলেন, বড় বড় পাথর বলেন, boulder বলেন, এগুলা চলে আসে।
Seven Sisters of India refers to.
আর এগুলাকে উল্টা দিকে নিয়ে যাওয়ার পক্ষে ইন্ডিয়া সম্ভব না, তুলে নিতে পারবে না, এত খারাপ পাহাড়। যদি কখনো আপনি মেঘালয় গিয়ে থাকেন দেখতে পারতেন এত খারাপ পাহাড়। বাংলাদেশ থেকে নেত্রকোনা, সুনামগঞ্জ থেকে ভরা গাড়ি, load গাড়ি নিয়ে Meghalaya উঠা যায় না।
North East India के seven states Arunachal Pradesh.
কাজে আজকে আমাদের যে এই সেভেন সিস্টারের কথা যেটা বলছেন, উনি একটু আগেও বলছেন যে কক্সবাজার খুব গুরুত্বপূর্ণ সেভেন সিস্টারের জন্য। এটা তো বিশ্ব ব্যাংকের একটা প্রজেক্ট। বিশ্ব ব্যাংক একটা রোডের নামই আছে ওয়ার্ল্ড ব্যাংক রোড। আইফোল থেকে দিমাগিরি পর্যন্ত রোডটা আসছে। দিমাগিরিটা হলো আমাদের থানচি বা বরকলে উল্টা দিকে। আপনি আগে দিমাগিরি মানুষরা কিন্তু, মিজোরামরা কিন্তু চট্টগ্রামে আসতো, থাকতো, চট্টগ্রাম হোটেলে থাকতো, বান্দর হোটেলে থাকতো। বিশেষ করে কাপ্তাইতে তো প্রচুর দিমাগিরির লোকেরা এসে আমাদের এখানে বাস করতো। মিজোরামের অনেক লোক আগে রেগুলার আসতো, কারণ কাপ্তাই লেক দিয়ে তারা চলে আসতো। এখন আসে কিনা আমি জানি না, আমি তো গত 20 বছর চিটাগাং বা হিল ট্র্যাক্টসে যাই নাই, কিন্তু আমরা আগে দেখেছি। আমি যখন আরো 30 বছর আগে হিলটে চাকরি করেছি তখন দেখছি অনেক মিজোরামরা আসতো, আমাদের এখান থেকে বাজার সদাই করে নিয়ে যেত, আমাদের চিটাগাং থেকে কাপড় কিনে নিয়ে যেত, এরা আসতো রেগুলার। মিজোরামের লোকেরা এই আসতো। এর একটা রাস্তা হলো ডিমাগিরি। ডিমাগিরি দিয়ে এসে আমাদের থানচি হয়ে আমাদের বরকল হয়ে আসতে পারে। বরকলটা আপনারা জানেন যে আমার কাপ্তাই লেকের উল্টা দিকে বরকল, অর্থাৎ রাঙ্গামাটির পরেই বরকল, বরকলের পরে এটা, এখানে আসা সম্ভব। কাজেই মিজোরামকে যদি তাদের যদি এক্সপোর্ট বাড়াতে হয়, অর্থাৎ তাদের যদি ইনকাম বাড়াতে হয়, আয় বাড়াতে হয়, তাহলে তাদেরকে দক্ষিণে বঙ্গোপসাগরে আসতে হবে। আর বঙ্গোপসাগরে আসতে হলে তাদের নিয়ারেস্ট জায়গাটা হলো আমাদের কক্সবাজার। এই কক্সবাজারের ভিতর দিয়ে তাদেরকে নামতেই হবে। কাজে এখানে বিশ্ব ব্যাংকের একটা লক্ষ্য আছে এবং তারা উন্নয়ন করতে চায়, কারণ বিশ্ব ব্যাংক এই জায়গাটা উন্নয়ন করে দিতে চায়। দিলে নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুর, এই তিনটা স্টেট সরাসরি উপকৃত হবে মিজোরামের উপর দিয়ে। মিজোরামের উপর দিয়ে আসবে। আপনি জানেন আইজল, এটা অত্যন্ত পুরনো শহর, অনেক নাম করা শহর। আইজলের নাম আমাদের দেশে মানুষ আগে খুব ভালো জানতো, কারণ আইজল আগে যেত মানুষ, আমাদের অনেক লোকজন আইজলে যাইতো। এখন তো আইজলে যায় না, কারণ এখন তো বর্ডার হয়ে গেছে, সীমান্ত হয়ে গেছে। এখন যেহেতু বিশ্ব ব্যাংকের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা একটা ধরম মহরম আছে, ওনাদের ভিতরে খবর রাখে, হয়তো বিশ্ব ব্যাংকের যে আগামী দিনের যে পরিকল্পনা সেটাই হয়তো উনি বলে দিয়েছেন, তাই হয়তো উনি বলতে চাচ্ছেন যে এখানে যদি একটা বিজনেস হাব তৈরি করা যায় তাহলে উনি সেভেন সিস্টারকে হেল্প করতে পারবেন। কিন্তু এটা যে অন্য রাষ্ট্রের প্রতি হস্তক্ষেপ হয়ে যাবে এটা কেন জানেন উনি বুঝতে পারেন নাই। আমার মনে হয় কথাটা এইভাবে না বললে হয়তো এটার জন্য একদিক দিয়ে ভালো হয়েছে মনে হলো এটা বলাতে। এখন মোদি সাহেব ওনাকে দেখা করার একটা ব্যবস্থা নিয়েছেন, শুনলাম পরশুদিন শুক্রবার দিন সাইড লাইনে ব্যাংকে কথা হবে। হয়তো এটা হইতে পারে যে দেখলো যে মোদি সাহেব দেখলো যে ওনাকে অ্যাভয়েড করলে তো আমার দিন দিন ক্ষতি হচ্ছে, তার সঙ্গে তার সঙ্গে বোঝাপড়া আমরা করি। তবে আজ হোক কাল হোক ভারত তারা চাইবে আমাদের কক্সবাজার আসার জন্য। এটা কিন্তু ভারতের পরিকল্পনা, আমাদের পরিকল্পনা। এটা ভারত চাইবে আইজলকে এবং মণিপুরকে এবং নাগাল্যান্ডকে আমাদের কক্সবাজারের মধ্যে একটা কানেক্টিভিটি দিতে। হয়তো চিটাগাঙ্গের প্রতি চাপ সৃষ্টি না করে তারা হয়তো চলে যাবে কক্সবাজারের দিকেই, কক্সবাজার বা টেকনাফের মধ্যে কোথাও একটা রাস্তা বের করে তারা সেখানে চলে যেতে পারবে। এছাড়াও নাফ নদী আছে, যদি নাফ নদী পর্যন্ত এসে তারা পৌঁছতে পারে তাহলে রিভার রুটও তারা কিছুটা ব্যবহার করতে পারবে, তারা রিভার রুট ব্যবহার করে তারা টেকনাফ চলে আসতে পারবে। কাজে এই জায়গাটা কিন্তু আগামী দিনে শুধু বাণিজ্য না, মিলিটারিলিও খুব গুরুত্বপূর্ণ, মিলিটারি স্ট্র্যাটেজি রয়ে গেছে এইখানে। এটা ভারতের স্বার্থে কথাটা হয়ে গেছে। এখানে যদি একটা হাব তৈরি করা হয়, এটা বেনিফিট কিন্তু ভারত নিবে সবচেয়ে বেশি। সেভেন সিস্টার তো ভারতের বাইরে যেতে পারবে না, ভারতের কথা মতো চলতে হবে। ভারত যদি অ্যালাউ
আচ্ছা, এখানে জনাব আক্তারুজ্জামান, যদি এখানে হাব তৈরি হয়, যেটা ডক্টর ইউনূস বললেন যে সমুদ্রের জন্য একমাত্র আমরাই অভিভাবক, ভারতের সেভেন সিস্টার্স এর সঙ্গে যে সমুদ্রের বন্দর এইগুলোর কানেক্টেড নেই, তারা সমুদ্র বন্দর ব্যবহার করতে হলে বাংলাদেশের কাছে আসতে হবে। সো এটার বেনিফিটটা কি ভারত থেকে সবচেয়ে বেশি বাংলাদেশের হবে না, যদি এখানে বিজনেস হাব, যেটা আপনি বললেন আপনার কথা অনুযায়ী বিশ্ব ব্যাংক যদি বিজনেস হাব এখানে তৈরি করে?
না, এখন যদি বিজনেস হাব এখানে তৈরি করে, আমার কি হবে? এখানে কারা আসবে, কাদের মাল আসবে, ব্যবসাটা কে কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণটা কে করবে?
এখানে ব্যবসাটা কে নিয়ন্ত্রণ করবে? ব্যবসা তো আমরা অনেক ব্যবসা পৃথিবী অনেক দেশে, সুয়েজ ক্যানেল তো বানিয়েছে, তার বেনিফিটটা কার হয়েছে বেশি? আপনি পানামা খালের বেনিফিটটা কার হয়েছে বেশি, কারা করেছে? আমাকে তো দেখতে হবে। আমি এখানে হাফ করে দিলাম, ইন্ডিয়ার সেভেন সিস্টার কেন আসবে এখানে? ইন্ডিয়া অ্যালাউ করবে কেন যদি ইন্ডিয়া বেনিফিট না থাকে? ইন্ডিয়া তো ইতিমধ্যেই চট্টগ্রামকে ব্যবহার করার জন্য অলরেডি তারা কাজ করে ফেলেছে। এখানে দুইটা রাস্তা আছে, এখানে যে রাস্তাগুলো আছে বুঝতে হবে। একটা চট্টগ্রাম থেকে সরাসরি আগরতলা যাওয়া যাবে। আগরতলা যদি যেতে চায় তাহলে তারা আমাদের ফেনী নদীর উপর দিয়ে তারা ব্রিজ অলরেডি বানিয়ে ফেলেছে, সেই ব্রিজ দিয়ে তারা খুব সহজেই চলে যেতে পারবে। এবং আগরতলা যেতে পারলে পরে আগরতলা থেকেও তারা মিজোরামে যেতে পারবে। এইটা রাস্তা রয়ে গেছে। আর আরেকটা রাস্তাও তারা করেছে, সেটা হচ্ছে করিমগঞ্জ হয়ে আমাদের এখান থেকে আখাউড়া হয়ে, আখাউড়া থেকে গিয়ে আমরা যদি করিমগঞ্জ, ইন্ডিয়া করিমগঞ্জ যাই, আমাদের এদিক দিয়ে সিলেটের হবিগঞ্জের এই মাঝখান দিয়ে যদি আমরা গিয়ে উঠি, আমাদের ছাতক রোড আগে ছিল, এখনো সেটা হতে পারে। সে রেল রোড তো ইন্ডিয়ারা গত 15 বছরে তৈরি করে ফেলছে প্রায়, এটাও তো করে দিয়ে গেছে। এটাও তো সেভেন সিস্টারদের জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্যই করেছে। তখন খারাপ ছিল এটা, আর এখন আমি কক্সবাজারের হাব বানায় যদি ওদেরকে দিয়া দেই এটা ভালো হয়ে যাবে, এটা কেমন কথা হবে ভাই? আমরা তো এটা নিয়ে তো হইচই করতেছি আমরা, যে আমরা আগরতলাকে দেওয়ার জন্য কেন সুবলঙ্গে একটা ব্রিজ করা হলো, কেন এখানে একটা একটা ক্রস রুট করে দেওয়া হলো। এই ক্রসটা করে দেওয়ার ফলে কি হয়েছে, ইন্ডিয়ানদের মুভমেন্ট অনেক সহজ হয়ে গেছে, তারা ফেনী নদীর এই পারে চলে আসতে পারতেছে খুব সহজে। এটা নিয়ে তো আমরা কথা বলতেছি। এইটা যদি সম্ভব হয়, একই তো কথা বলছি তখন যে সেটা আগে একটা হাফ হইলে সেভেন সিস্টার উপকৃত হবে, এবং সেই হাবটা তারা বানাচ্ছিল আগরতলা এবং করিমগঞ্জ হয়ে আসাম এবং এই সাইডটা হয়। এখন তারা চাচ্ছে আসাম এবং করিমগঞ্জ সাইডটার পাশাপাশি আর একটা নতুন সাইড তৈরি করার চেষ্টা করতেছে তারা, সেটা হচ্ছে মিজোরাম, নাগাল্যান্ড এবং মণিপুর, এই তিনটাকে নিয়ে এসে তারা কক্সবাজার নামায় দিবে। তার মানে কি? তার মানে বাংলাদেশের আমাদের, মানে আমার বাড়ি চারপাশ দিয়ে সবার রাস্তা হবে, আমরা বসে বসে দেখবো।
জি, জি,
এটা যদি সঠিক হয়, আমি জানি না, তাহলে আপনি বলতে পারবেন যে তাহলে এইটা যদি সঠিক হয় তাহলে চট্টগ্রামেরটা সঠিক হলো না কেন? আর চট্টগ্রামটা বেঠিক হইলে কক্সবাজার সঠিক হবে কি করে? এই প্রশ্নগুলোর জবাব তো কখনো কখনো দিতে হবে। কাজে আমি মনে করি এই বিষয়টা করতে হলে ভারতের সঙ্গে আলোচনা করতে হবে। ভারতের সেভেন সিস্টারে কোনো প্রতিনিধিত্ব নাই, সেভেন সিস্টারে কোনো লিডার নাই, সেভেন সিস্টার আলাদা আলাদা 7টি রাষ্ট্র, 7টি এদের প্রদেশ, এখানে ইউনিফাইং কোনো ফ্যাক্টর নাই, কারোর সঙ্গে কথা বলতে পারবে না।
জি।